আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ে লজিক গেট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট কীভাবে বাস্তবায়ন করব। ন্যান্ড গেট একটি সার্বজনীন লজিক গেট, যেটি দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তাহলে আমরা ন্যান্ড দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করব। তার একটা কথা বলে রাখি, পূর্বের ক্লাসে আমি নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করে দেখিয়েছিলাম, আশা করি সেই ক্লাসটা তোমরা দেখেছো। আজকে ন্যান্ড দ্বারা সমাধান করব এই এক্স অর গেটকে। তো প্রথমে এক্স অর গেট হচ্ছে একটি বিশেষ লজিক গেট। তো এক্স অর গেটের সূত্রটা কি মনে আছে? এ এক্স অর বি। এই যে মনে করি ওয়াই যদি আউটপুট হয় তো ওয়াই সমান এ এক্স অর বি হবে, এটা হচ্ছে এক্স অর এর প্রতীক। এটা কিন্তু যৌগিক লজিক গেট। এখন এইটার আর একটা মৌলিক উপস্থাপনা আছে, এইটা এইটার বিভাজন উপপাদ্য হচ্ছে এইটা। এটা হচ্ছে সমান, এটা কেমনে হয় ইতিপূর্বে আমি সমাধান করে দেখিয়েছি যখন লজিক ফাংশন সরলীকরণ করেছিলাম তখন। তো আমরা একটি মনে রাখবো, এ এক্স অর বি সমান A not B plus A B not, এটা কিন্তু আমরা মনে রাখবো। এখন এটাকে যদি আমি ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে এটা এখানে লিখে নিলাম, এই প্লাস আছে না, প্লাসকে ইন্টু করতে হবে, তার উপরে নট দিতে হবে, তবেই ন্যান্ড হবে। কারণ ন্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে অ্যান্ডের উপরে not, and মানে কি গুণ, তো গুণ বা ইন্টুর উপরে নট থাকা লাগবে। তো সেটা করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটার উপরে এক্সট্রা not ব্যবহার করতে পারি, কিন্তু একটা ব্যবহার করা যাবে না, করলে ডাবল করতে হবে। কারণ এই যে এ ডাবল not সমান এ, এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এইটার উপরে যদি ডাবল not দিই এইটাই পাবো নিয়ম অনুযায়ী। এখন আমরা কি করব, ডি মর্গানের যে প্রথম উপপাদ্য আছে সেই উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। মানে কি, যোগের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে এই যোগটা গুণ হবে। তো লক্ষ্য করি, সমান দিলাম, এটা তুলে নিলাম, তুলে নেওয়ার পরে যে প্লাসটা ইন্টু করেছি, এখন প্লাসটা ইন্টু করার ফলে এই নিচের এখানে তো ডাবল not আছে, তো নিচের যে নট সেটা ভেঙে দুই খণ্ড হবে, আর উপরের নটটা রেখে দিলাম। আমি কি আবার বলবো? বলি, লক্ষ্য করি এই লাইন থেকে এই লাইন কীভাবে আসলে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা না জানলে অঙ্ক পারবো না। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, যার জন্য প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এখন কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পাই ইন্টুর উপরে নট মানে কি, অ্যান্ডের উপরে নট, এটা দ্বারা ন্যান্ড গেট আঁকতে পারবো। এখানে ইন্টুর উপরে নট মানে কি, অ্যান্ডের উপরে নট, এটা দ্বারা ন্যান্ড গেট অঙ্কন করতে পারবো। অ্যান্ড অ্যাট লাস্ট এই যে ইন্টুর উপরে নট, এটা দ্বারাও ন্যান্ড গেট অঙ্কন করতে পারবো। এ not be not দ্বারাও আমরা আলাদা আলাদা ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে পারবো। এখন এই ফাংশনটি দিয়ে যদি আমরা লজিক সার্কিট অঙ্কন করি সবগুলা ন্যান্ড গেট হবে।
এইখানে না একটু কষ্ট হবে আঁকতে, জায়গাটা ছোট হয়ে গেছে, তাই আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। যাই পরের পেজে যাই। এই যে আমি এখানে ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন, আচ্ছা ওই যে আমি লিখে রেখেছি কিছুক্ষণ আগে যে সমীকরণটা পেয়েছি ওটা ডান দিকে লিখে রাখলাম, ওটা দেখে দেখে আমি এখানে আঁকবো। ওটা তোমাদের আমার আমার সাথে যারা খাতায় লিখতেছে তাদের তো এটা খাতায় লেখা আছে, তাই না? আচ্ছা, তো ওটা দেখে দেখে তোমরা সমাধান করবে। এখন এখানে ইনপুট এ আর বি, এ আর বি দুইটা ইনপুট। তাহলে আমরা এখানে একটা লাইন টানবো যার নাম দিব এ, আরেকটা ইনপুট লাইন নেব যার নাম দিব বি, এ আর বি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এ থেকে এ নট সৃষ্টি হবে না, এ থেকে এখানে নট অঙ্কন করা যাবে না, এ নটকে আমরা ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করব। নট গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়। কিভাবে করা যায় এই যে আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এ নটকে যদি আমি ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে চাই তাহলে একে ডাবল ইনপুট হিসেবে ব্যবহার করতে হবে, একই ইনপুট দুইবার ব্যবহার হবে। যেমন এই যে এ এখান থেকে লাইন টানলাম, এটা এ, আবার এখান থেকে নিয়ে এদিকে দিলাম, এটাও এ, এ একবার সোজা গেছে একবার এদিক দিয়ে ঘুরে গেছে, এটাও এ এটাও এ, দুইটা ইনপুট একই হলে তার আউটপুট নটের কাজ করে। ইতিপূর্বে আমি যখন ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন করেছিলাম তখন তোমরা হয়তো দেখেছো। তাহলে এটার সাথে আর এটা আমি যদি গুণ করি, গুণ করার জন্য অ্যান্ড গেট, তার উপরে যদি নট দিই, এই যে আউটপুটটা হবে সেটা হচ্ছে এ নট. কিভাবে এ নট হলো আমি আরেকবার বলছি। আচ্ছা, আমি এই নটটা মুছে দিলাম, বোঝার সুবিধা নটটা মুছে দিলাম। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করে কি হবে? এ হবে। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী এটাও এ এটাও এ, দুইটা এ গুণ হয়েছে, গুণের কারণে দুইটা এ গুণ করে এ হবে এবং এই নটটার জন্য উপরে একটা নট হবে। তার মানে কি, নট গেটকে যদি ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করতে হয় তাহলে একই ইনপুট একাধিকবার ব্যবহার করে এইভাবে আমাদের রাখতে হবে। এবার বি, এ নটের সাথে বি কিন্তু গুণ করব, এই যে এটা গুণ হয়েছে কিন্তু এ not R B গুণ হয়েছে, তো বি লাইনটা আমি এখান থেকে বি থেকে শুরু করবো, এই যে বি থেকে শুরু করলাম, এটা এ নট এটা বি, দুইটা মিলে আমরা গুণ করার জন্য অ্যান্ড গেট অঙ্কন করব। অ্যান্ড মানে কি, এ এ এ এইরকম অ্যান্ড, তার উপরে আবার এই নট দিতে হবে। তো আমরা একটা কাজ করি, উপর থেকে একটু ছোট করি, এই যে এখন এইটার সাথে আবার এই দুটো গুণ করার জন্য অ্যান্ড গেট, এই যে গুণ করার জন্য অ্যান্ড গেট, গুণের উপরে এই বারের জন্য নট, এই যে লাইনটা পেলাম এ not be তার উপরে নট, এটা পেলাম। ওকে, পরেরটা আসি, A B not, A into B not. তো আমরা এটা আগে লাইনটা আনি, এ থেকে লাইন টানলাম, এই ইনপুট বি not, বিকে not করবো আবার এইভাবে ন্যান্ডের মাধ্যমে। এই যে বি এখান থেকে লাইন টানলাম, আবার নিচে বি এক্সটেনশন করে নিলাম, এটাও বি এটাও বি। এখানে আমরা প্রথমে গুণ করার জন্য অ্যান্ড, আবার এখানে একটা ন্যান্ড গেট অঙ্কন করলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পাই এটাও বি এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তার উপরে এ নট.
B not. এখন এখানে এ আর বি not গুণ হয়েছে, তাহলে এটা এ, এটা বি নটটা উপরে তুলে নিলাম, এ আর বি not, এটা তো এ থেকে শুরু হয়েছে, এ আর বি not আবার গুণ হয়েছে, গুণ করার জন্য অ্যান্ড গেট, গুণের উপরে আবার নট পড়েছে, এই নট, গুণের উপর নট মানে কি উপরে এই যে মাঝের নটটা, তাহলে এই নট, তাহলে এই যে লাইনটা বের হলো এ ইন্টু বি not তার উপরে not, A into B not তার উপরে নট। এখন এটার সমাধান পেয়েছি এইটা, এটার সমাধান পেয়েছি এইটা, দুটো মিলে কি হয়েছে গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, তাই না? ওকে, তো এখন আমরা গুণ করব। প্রথমে একটু ছোট করে নিই, উপর থেকে নিচের দিকে নিই, নিচ থেকে উপরের দিকে নিই, দুটো গুণ করব। গুণ মানে কি অ্যান্ড গেট, এই গুণের মানে কি অ্যান্ড গেট, এই গুণের উপরে আবার নট, এই নট যুক্ত করলাম। তাহলে এইখানে যে ফাইনাল আউটপুটটা বের হলো সেটি হচ্ছে এই টোটালটা, টোটালটা এইটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে এইটা, দুইটা মিলে গুণ হয়েছে, গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, এই উপরের নটটা। তো এইভাবে আমরা ন্যান্ড গেট ব্যবহার করে এক্স অর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পূর্বের ক্লাসে আমি এই মৌলিক লজিক গেট দ্বারা এক্স নরকে বাস্তবায়ন করে দেখিয়েছি এবং নর গেট দ্বারাও এক্স অরকে বাস্তবায়ন করে দেখিয়েছি, আর আজকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখাইলাম। আশা করি এখন তোমরা পারবে। তো আমার ক্লাসের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনটি অন করে রাখবে, তাহলে আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।